এত জল থাকতেও জলের লেগে সংকট, জল লয়ে স্ট্রাগল চলতেছে। এই ছাতিটি যখন উল্টে রাখছি, এটার ভিতরে জল জমবো, স্টোর হইব, তারপরে জল জমলে খামু। আমরা শুট ফুট শেষ করে আইছি হোটেল রুমের মধ্যে, একটা হোমস্টের মধ্যে আসলাম। হোমস্টের মধ্যে এসে একটু ঘুম দিছি, ওখানে বাজে প্রায় সাড়ে আটটা। তো খাবার অর্ডার করছিলাম, তারা একটা আমরা খাবার দিয়ে হয়ে গেছে। এই তো সবারই অবস্থা। আর তারা খাবার দিয়ে গেছে, একটা হটকেসের মধ্যে খাবার টাবার দিয়ে গেছে, এটার মধ্যে সব খাবার গরম আছে। কিন্তু একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। প্রবলেম রয়েছে গিয়া, আমরা তো ঘুমিয়ে আসলাম, তারা খাবার দিয়ে গেছে, রুমের মধ্যে এক বিন্দু মাত্র জল নাই। জল ছাড়া খাওয়ান কেমনে খাওয়াবো, প্লাস রাতটা কেমনে পার রুম একটা মানে, আর সাইডে ফাইডে একদম চেরাপুঞ্জি, মানে সাতটার পরে সব নিরাল। আমি বাইরে দেখাই বাইরের অবস্থা, মানে পুরা নিরাল সব একদম অবস্থা।
জলের যে এত কষ্ট এটা আজকাল টের পাইতেছি, কারণ হইল গিয়া
ওখানে জল লয়ে স্ট্রাগল চলতেছে। এই ছাতিটি যখন উল্টে রাখছি, এটার ভিতরে জল জমবো, স্টোর হইব, তারপরে জল জমলে খামু। বাতাসে ছাতি উড়ে লয়ে যায়।
আমরা কাছে কাহিনীটা কি দিছে কইছিস নি, কি লিখে হয়েছে?
কই কইলাম তো জল নাই, কইছি কইছি। আর এদিকে সব কিন্তু দোকান,
এই তো এদিকে সব দোকান কিন্তু সব বোধ, এদিকে কোনো মানুষ নাই।
আর আমরা যে জায়গাতে আছি এই এরিয়া দিয়ে কোনো মানুষ নাই। হোমস্টে তো লয়ে লেছি, কোনো মানুষ নাই। অনেক দূরে আছে একটা আরেকটা হোমস্টে, ওইদিকে লোক আছে। আর এই সাইডে সাইডে কেউ নাই, আর হাঁটতে অন্টল লাগতেছে, আর সব দিকে জঙ্গল। সবচেয়ে বড় হচ্ছে খাওয়ান খাওয়ান কেমনে জল ছাড়া, মানে জল স্টোর করা নাই, এটি একমাত্র রাস্তা, লাস্ট অপশন।
কিন্তু কিন্তু ভাই তুই যেতে কথা আমি জল খাইতাম না, যদি মনে আর হাততাছি না মরে যেতাছি তুই লিখাও।
না না কিছু করে নাই, বৃষ্টির জন্য করে খাই। ওখানে আমরা খুব স্ট্রাগল পিরিয়ডে আছি।
আমরা কি তারা গেছি কি জানি কও একটা যেতান আছে মেনে
ম্যান ভার্সেস ওয়াইল্ড, এই যে জীবনের জন্য সংগ্রাম আমরা এখন করতেছি। ভাই অনেক কষ্টে একটা জিনিস ম্যানেজ হয়েছে। আইছে আইছে আইছে, জল ছাড়া থাকলো বলে আজকে
ভগবান হ্যাঁ কাহা
উপরে তাইছে। ভাই শোনো, তাই রে মানে তাই হোমস্টে তাই একটু দূরে আসলো, ফোন করছি, কইছি এমন এমন অবস্থা। ফাইনালি একটু জল নিয়ে এসে আইছে। এটা শুধু জল না, ওখানে আমরা কিতা কিতা কাজ করবো, কিতা টেনশন করছিলি?
হ্যাঁ বড় জল ছাড়া কেমন মানুষ।
কি টেনশন?
তুষার কি বলছিল?
কি কি বলছিলে?
তুষার তুষার কেমনে খাইবে ওটা কইতাম না, থাক কইতাম না তুষার কেমনে খাইবে কইতাম।
হ্যাঁ তুষার প্ল্যান করলে এসে কিছু করার নাই, আজকে ট্যাপের জল খেলাম, কিছু করার নাই। তো আর ট্যাপের জল খালাম তো না, আইছে হ্যাঁ রিল্যাক্স, চলো খাই। তো পরের দিন সকালবেলা মোটামুটি অক্ষণের সময় নয়টা, ভোরবেলাও না, আর এত পরিমাণে কুয়াশা, সামনের থেকে কে এ কিচ্ছু দেখা যায় না, মানে দশ হাত দূর থেকে জানে দূরে আইতেছে কেটা আইতেছে, কিন্তু কিচ্ছু দেখা যায় না।
কিচ্ছু দেখা যায় না।
তো চলেন, যেহেতু পাহাড়ে আছি, চেরাপুঞ্জি আছি, এবার একটু ম্যাগি টেগি খাই। পাহাড়ে আইয়া ম্যাগি না খেলে কি হয় নিকন। তো চলেন একটা জিনিস আপনারা দেখাই। আমরা আসলাম চেরাপুঞ্জি ইকো পার্কের সামনে এই ইউনিক হোমস্টেটার মধ্যে, যেটার ফোন নাম্বারটা দিন আছে, যদি আপনারা আয়েন এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আইতেন পারেন। আর আমরা বার হয়েছি মোটামুটি না সাড়ে নয়টার দিকে, আর রাস্তার মধ্যে কিচ্ছু বলতে মানে কিচ্ছু দেখা যায় না, মানুষ মানুষ তো দেখাই যায় না, একটু মানে তিন চার হাত দূরে কিতা মানে ভিজিবিলিটি একদম হারিয়ে লেছি, যেমন কিচ্ছু না, এত পরিমাণে কুয়াশা মেঘ। মেঘালয় তো একটা মেঘের রাজ্য আমরা জানি। তো চলেন এবার আমরা যেখানে শ্যুট করুম, এর আর একটা জায়গার মধ্যে গেছি, জায়গাটার নাম আমার এই মুহূর্তে ঠিক মনে পড়তেছে না, তবে জায়গাটা খুবই সুন্দর। আর কদ্দুর কদ্দুর বৃষ্টি আইতেছে, আর কদ্দুর মানে মেঘ আয় পড়তেছে, মানে কদ্দুর পরে একটু দেখি আস্তে আস্তে করে একটু ভিজিবল হয়েছে সবকিছু, তাও বেশিক্ষণ লাগা হয় না, কিন্তু আপনি যদি কিছু দেখতে যান তাহলে এক ঘন্টা ওয়েট করতে হবে, হয়তো দশ পনেরো মিনিট লেগে ভিজিবল হইতে পারে। তো এই হচ্ছে একটা অসাধারণ ওয়াটারফল, যেটার মানে আমরা এখন মিড ভিউতে আছি, এটা দেখতেছি এখান থেকে। চেরাপুঞ্জির একটা অসাধারণ ওয়াটারফলের ভিউ। তো এতক্ষণ মিড পয়েন্ট আসলাম, এবার আমরা নিচে নেমে গেছি গা। নিচে আমরা এবার করুম শুট। দেখেন অ্যাকচুয়ালি চেরাপুঞ্জিতে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশন আমরা জানি, কিন্তু ওই জায়গাটা মানে কপাল লাগে, যদি লোকেশন একটু ভিজিবল হয় তাহলেই কিন্তু শ্যুট করা যায়। আর আমরা যখনই শ্যুট করতাম যাই, হয়তো মেঘ আয়া পড়ে, নয়তো বৃষ্টি আয়া পড়ে, মানে অনেক অনেক কষ্ট হইতে শ্যুট করতে হয়। তো তবুও আমরা মোটামুটি এই ওয়াটারফলের সামনে আসলাম, এটার সামনে মোটামুটি আমরা একটা শ্যুট করছি, কারণ এত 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 ঘুরছি আমরা, দুই দিন হয়েছে আমরা এখানে আইছি, কিন্তু এত পরিমাণে ওয়েদার খারাপ আমরা শ্যুট করতে পারতাছি না। তো আজকে একটু টাইম পাইছি, এর লিগা মোটামুটি আমরা একটা এদিকে শ্যুটটা কমপ্লিট করে লাইছি। এদিকে শ্যুট করতেছি, তার মধ্যে চিপস টিপস খাইতেছি, এদিকে চিপস টিপস আমরা খাইতেছি, ঠিক আছে। খাই চিপস খাই যে ফুটলাটা প্যাকেটটা কই ফালামু খুঁজে পাই না। দেখেন জায়গাটি একদম নিট এন্ড ক্লিন, মানে এদিকে যে আমি একটা ইচ্ছা করে একটা ফুটলা কিছু একটা ফালামু, আমার একটা ভালো লাগতেছে না কিছু ফালামু, তখন যা আমরা খাইতাছি চকলেটের প্যাকেটটাকে সব নিজের প্যাকেটের পকেটে রাখতেছি, নিজের পকেটে, তারপরে নিয়ে ফালামু। প্রত্যেকটা জায়গা যদি এরকম ক্লিন থাকে তাহলে খুবই সুন্দর লাগে। ওই যে কি সুন্দর জায়গা, জেনে পুরো ক্লিন।
এই যে খাইছি খাইছি, এই যে
খাইছস? আমি খাইছি। খাইছা? খাইছে রে ভাই? একদম ক্লিন জায়গা। কি খাইতাম? না, কলমিন নাই তো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কে চেরাপুঞ্জিতে ঘুরতে আইছেন আর কার কার নেক্সট আওয়ার প্ল্যানিং আছে। তো মোটামুটি আমি তো হোমস্টের দিকে নাম্বার একটা দিয়ে দিছিলাম, যদি কেউ আইন টাইন কন্ট্যাক্ট করে সেটা এদিকে আইন তাহলে সুবিধা হইব। আর চেরাপুঞ্জিতে মোটামুটি একটা মানে সাতটার পরে সব স্তব্ধ হয়ে যায়, নিরাল হয়ে যায়। তো আজকের ব্লগটা এতটুকুই, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে কে কে চেরাপুঞ্জি আইছেন আর নেক্সট আওয়ার প্ল্যান আছে।